সামান্য মাছ যদি দুরূদ শোনার পরে বাবা বেঁচে যেতে পারে, জিন্দা হতে পারে, তাইলে বলো নাও আমরা নবীর প্রতি দুরূদ পড়ে পড়ে আমাদের ঈমান তাজা করব কি করব না? কি গো করবেন তো? ও মা কালা শুনে যান মা, রাতের বেলা মা মা জননী, আমার নাম মাওলানা ওবায়দুল ইসলাম জামালি। ও মা জননী, আপনাদেরকে বলতে চাই মা, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মোহাব্বত রাখবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যে বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মোহাব্বত থাকে, আল্লাহ বলতেছে ওই বাড়িতে কোনো অসুবিধা হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু মায়েদের দিকে যাই নাকি গো? অনেক আমার মা বোনের আছে, তখন সকালবেলা দেখা হবে যে এমন মৌলবীকে নিয়ে আসলি তো আমাদের একটু কোনো ওয়াজ করলো না, বলে করবে না? জি, আমার মা বোনদের জন্য আমি লাস্টে বেলা তো কয়েকটা মশলা বলবো। যেরকম মায়েদেরকে বলি, মা কাচের চুড়ি পরে নমাজ পড়া হবে কি হবে না, শাড়ি পরে নমাজ পড়া হবে কি হবে না, নাইটি পরে নমাজ পড়া হবে কি হবে না। তারপরে চার নম্বর হচ্ছে যে মহিলাদের মাথাতে চুল কলপ করা যাবে কি যাবে না, নাকি বলছে? এখন অনেক মহিলা মাথাতে দু চারটা চুল পাকছে বাবা, যে আবার কালো কলপ এসে মারছে, এটা করতে পাবে কে পাবে না। তারপরে পাঁচ নম্বর হচ্ছে স্বামীর পকেট থেকে টাকা চুরি করতে পাবে কি পাবে না, নাকি বলছে? জি, আপনাদের এলাকাতে হয় না, কিন্তু আমাদের আপনার ভগবান গলার এলাকা খুবই হয়। চাচিরা কি করে, হ্যাঁ, যখন বাবা দাদু যখন জামা খুলে রাখে, তো দাদি আবার পকেট থেকে পাঁচশো টাকা বের করে দুশো বের করবে, তিনশো আবার রেখে দিবে। চাচা চার দোকানে যাবে, পকেট হাত, কি ব্যাপার দুশো টাকা গেল কোথায়? আইসা দাদি, এই তুই দুশো টাকা নিয়েছো, আর বুড়া কতি কেন কত মাঠে টাটে ফেলে চলেছে, আর দুশো টাকা নিয়েছে, কিন্তু আর বিবি নিয়েছে কিন্তু দুশো টাকা। এরকম ভাবে টাকা আপনার চুরি হয় কি হয় না? তো এই টাকাটা নিতে পাবে কি পাবে না মা বোনেরা, এটাও লাস্টে বলে ইনশাল্লাহ মশলা বলে যাব। একবার মদিনার দিকে দিলটি লাগিয়ে ঝুমঝুম আওয়াজে দূর বলেন আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার মায়েদেরকে বলতে চাই, ও মা বোনেরা শুনে যান, মা রাতেই বেলা মা জননীরাও, এখন বাবা বাড়িতে বাড়িতে বরকত আর নাই। আছে বরকত আছে? জি, বরকত নাই, উঠে গেছে। কেন বরকত থাকবে রে বাবা? যেই মহিলারা বাবা কোরআন কিনে তাকে উপরে রেখে দিয়েছি, বাবা কোরআনটাকে দেখা যায়, কোরআনের উপরে বাবা ধুলো পড়েছে, কোরআনের উপরে বাবা টিকটিকির পায়খানাও, ইঁদুরের পায়খানাও, জীবনে কোনোদিন সকালবেলা কোরআন তেলাওয়াত করে নাও। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছি, এই বান্দিরা, তোমাদের বাড়িতে যদি অশান্তি দূর করতে চাও, তোমাদের বাড়িতে যদি অভাবকে যদি দূর করতে চাও, ফজর নামাজের পর সূরা ইয়াসিন তেলাওয়াত করো, তোমার বাড়িতে জীবনে অভাব হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মা জননীরা শুনে যান, মা রাতের বেলায় মা জননীরা, আমি মায়েদেরকে বলতে চাই, মা জননী কোরআন আমল করেন, কোরআন আমল করে যদি মরতে পারেন, ওই মহিলাকে জীবন কোনদিন বাবাজি বাবা জাহান্নামে দিবে না, মা ফাতেমার সাথে তাকে জান্নাতে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, একজন মহিলা বাবাজি স্বামী আপনার মা দর করত, কিন্তু মহিলাটা ফজর নামাজের পর সূরা ইয়াসিন তেলাওয়াত করে আল্লাহর কাছে দোয়া করত, আল্লাহ গো আমার স্বামীকে হেদায়েত করে দিন, আমার স্বামীকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দিন। এ বাবাজি মুসলমান ভাইরাও, বিবি প্রত্যেক দিন ফজর নামাজ পর সূরা ইয়াসিন পড়ে, সূরা মুলুক পড়ে, সূরা রহমান পড়ে। এই বাবাজি আল্লাহর কাছে দোয়া করে বলছে, আল্লাহ আমার স্বামীকে নামাজি বানিয়ে দাও, আমার স্বামীকে হেদায়েত করে দাও। এই বলে বেরাদ ইসলাম মুআদ্দিস সামানিক রামাও, মহিলাটা একদিন মারা গেছে। মহিলাকে যখন কবরে আপনার দাফন কাফনের ব্যবস্থা করেছি, সমস্ত মানুষের আপনার কবর জিয়ারত করতে গেছি, ওই মহিলার কবর থেকে বাবাজি জানো খুশবু বেরোতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এত খুশবু, এত খুশবু, সমস্ত গ্রামের মানুষেরা বলতেছে কি ব্যাপার, এ মহিলার কবর থেকে এত সেন্ট, এত খুশবু কেন? বেরাদুল ইসলাম মুআদ্দিস সামানিকরাও তিনার স্বামী এসে বলছে, বলে ভাই গো, আমি তো একজন পাপী গুনাহগার, আমার বিবি প্রত্যেকদিন ফজরের নামাজ পর সূরা ইয়াসিন তেলাওয়াত করত, সূরা রহমান তেলাওয়াত করত, সূরা আপনার কিনা রহমান তেলাওয়াত করত। আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনার কবরে যাওয়ার পরে শরীরটাকে তাজা রেখে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি মায়েদেরকে বলতে চাই, ও মা যদি চেহারা যদি সুন্দর করতে চান, ও গো মা জননী কোরআন তেলাওয়াত করেন, চেহারা অটোমেটিক সুন্দর হয়ে যায়। ফারেলা বিল লাগবে না, সুনু পাউডার লাগবে না, আপনার কিনা কত রকমের আপনার জিনিসপত্র আছে, ও মা জানি তোমাকে মাখা লাগবে না। কোরআন পড়ে দেখুন কত মজা পাওয়া যায়, কোরআন তেলাওয়াত করে দেখুন চেহারা সুন্দর হয়, কোরআন তেলাওয়াত করে দেখুন দিল পরিষ্কার হয়। জোর হবে না? একজন হিন্দু মহিলা, ও মা খালা শুনবেন একটু মন দিয়ে, একজন হিন্দু মহিলা জালসা শুনতে এসেছে, বুঝতে পেরেছেন তো? জালসা যখন শোনা, তো যিনি বক্তা তিনি বক্তব্য দিয়েছেন যে কেউ যদি বিসমিল্লার আমল করে তো বিসমিল্লার বরকত বহুত আছে।
আমি যেরকম বক্তা আপনাদেরকে বলছি যে ভাই কাল থেকে বিসমিল্লাহ আমল করিয়েন, তো তো এইরকম ভাবে একজন মহিলা কিন্তু হিন্দু মহিলা ছিল, বুঝতে পেরেছেন? তো হিন্দু মহিলাটা বাবা যে বার থেকে কিন্তু বিসমিল্লাহর আমল করতে লেগেছে। কিতাবের নাম হচ্ছে আওরাতু কি হেকায়াত। কি বললাম? কিতাবের নাম আওরাতু কি হেকায়াত। এই কিতাবের মধ্যে ঘটনাটা পাওয়া গেছে। তো একজন মহিলা, হিন্দু মহিলা বাড়তে গিয়ে বাবা বিসমিল্লাহর আমল করতে লেগেছে। কি বলে? মাথা আছড়ায় বিসমিল্লাহ পড়ে, ভাত খায় বিসমিল্লাহ পড়ে, পানি পান করে বিসমিল্লাহ বলে, এ বাবাজি রাস্তায় চলে বিসমিল্লাহ পড়ে, ঝাড় দেয় বিসমিল্লাহ পড়ে, যেই কাজ করুক না কেন হিন্দু মহিলাটা, ও মা জাননি, কোনো মাত্রাই বিসমিল্লাহর আমল ছাড়ে না। জোর বলেন সুবহানাল্লাহ। ও মা জাননি, মন দিয়ে ওয়াজখানা শুনবেন গো মা মা মা। এ মহিলাটা বাবা কোনো মতে বিসমিল্লাহর আমল খানা চায় না। বেরাদুল ইসলাম মুআদ্দিস সামানিকরাও, এই মহিলার আব্বা বলছে, বিটি তুমি হিন্দু ঘরের মহিলা হয়ে কেন তুমি মুসলমানদের বিসমিল্লাহ আমল করতেছো? বেরাদুল ইসলাম মুআদ্দিস সামানিকরাও, তিনার আব্বা বলছে, বিটি তোমাকে কোরআন এই বিসমিল্লাহটা আমল ছেড়ে দিতে হবে। যদি তুমি না ছাড়ো গো বিটি, আমাদের পণ্ডিত যিনি আছে আমাদেরকে দেশ থেকে বের করে দেবে, আমাদেরকে মেরে ফেলে দেবে। এ বিটি তুমি বিসমিল্লাহর আমল করো না করো না। তিনার বিটি বলছে, আব্বা গো, আমি যখন বিসমিল্লাহর আমল করেছি আমি জীবনে বিসমিল্লাহর আমল ছাড়ব না। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবাজি কথা বলা বলার পরে স্বামী স্ত্রীতে বলছে, বলো গো বিবি, দেখো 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 আমাদের বিটি বিসমিল্লাহর আমল করতেছে মুসলমানদের, একে তো বলতেছে কোনো মতে ছাড়ে নাও, একে কি করা যাও? দুই স্বামী স্ত্রী বলতেছে এক কাজ করো, যদি বিটি যদি বিসমিল্লাহর আমল না ছাড়ে জীবনে কোনো দিন দুনিয়ায় থাকতে পাবো না, আমাদেরকে দেশ থেকে মেরে দাঁড়িয়ে দেবে। যখন বাবা কথা বলো, স্বামী স্ত্রী বলতেছে এক কাজ করো, বিটি যখন শুনে নাও, বিটিকে আমরা দুনিয়া থেকে বিদায় করে দেব, বিটিকে আমরা মেরে ফেলে দেব। বেরাদুল ইসলাম মাদার সামানিক রাবো। এদিকে স্ত্রী বলতেছে, ওগো স্বামী আমার, আমার বিটিটাকে কেমন ভাবে মারবেন বলেন না। বলছো বিবি গো, আমার হাতের একটা আংটি আমার বিটিকে দেব, রাখতে দেব, আমরা গভীর রাত্রিতে উঠে আংটিটা গঙ্গাতে ফেলে দেব। যখন আংটি চাহাবো দিতে পারবে না, অমনি আমরা মার শুরু করব, এমন মার মারব দুনিয়া থেকে তাকে চির বিদায় করে দেব।
যখন বাবা এই কথা বলা বলার পরে তার আব্বা কি করেছে, আর আব্বা কি বিটিকে বলছে, বিটি আংটিটা নাও। বিটি যখন আংটিটা নিয়েছে, আংটিটাকে বিসমিল্লাহ বলে কোঠার উপরে রেখে দিয়েছে। জোরে কিসের উপরে রেখেছে? কোঠার উপরে। যখন বাবা আংটিটাকে রেখে দেওয়া, রেখে দেওয়ার পরে বেরাদ ইসলাম মুআদ্দাস সাবানি কেরাম এদিকে সকালবেলাতে বলতেছে, হ্যাঁ বিবি, আমরা তো আমার বিটিকে আংটিটা রাখতে দিয়েছি। বিবি তেমন জগ স্বামী আমার, রাত্রেবেলাতে আমরা ওঠে তার কোঠা থেকে আংটিটা নিয়ে আমরা গঙ্গায় ফেলে দেব। যখন বাবা রাত্রি নেমে আসলো, স্বামী স্ত্রী তার বেটি যেই জায়গাতে আংটিটা রেখেছিল বাবা আংটিটাকে নিয়ে গঙ্গাতে ফেলাইয়া দিল। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাও সকাল যখন হলো, এখন দু স্বামী স্ত্রী যুক্তি করতেছে, বিটিকে যখন মেরে ফেলবো একটু ভালো মন্দ খেয়ে মেয়ে মারবো। দু স্বামী স্ত্রী বলছে, বেটিকে যখন মারবে তো একটু ভালো মন্দ খাইয়ে দিই, তোকে দুনিয়া থেকে বিদায় করবো। যখন বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও এটা যখন বাবা ভাবা ভাবার পরে বেরাদার ওই মহিলার আব্বা কি করেছে, বাজারে গেছে, একটা এত বড় মাছ নিয়ে এসেছে। মাছ নিয়ে আসার পরে বিটিকে বলে, বিটি এ মাছটাকে ভালো করে রান্না করো। ঠিক আছে আব্বা, তাই করতেছি। এদিকে বিটি আপনার মাছটা যখন কাটতে গেছে, বিসমিল্লাহ বলে কেটেছে। আল্লাহর কি কুদরাত, মাছের ভিতরে ওই আংটিটা পাওয়া যায়। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। যখন বাবা আংটিটা যখন পাওয়া যায়, বিটি কি করেছে, বিসমিল্লাহ বলে বাবা আংটিটা কোটার ওপর আবার রেখে দিয়েছে। মাছ যখন রান্না হয়ে গেল, বাপ এবং মায় বলছে, বিটি দাও বটিকে বড় বড় চাকা করে দাও, বিটিকে সুন্দর করে খাও। বিটি মনে মনে ভাবে, কি ব্যাপার, আমার আব্বা মা এত যত্ন করে খাওয়াচ্ছে কেন, বড় বড় চাকা গুলো খাওয়াতেছে কেন? বিটিকে আদর সোহাগ করে যখন বাবা খাইয়ে দেওয়া হলো এবং বাপ বলছে, বিটি আমি তোমাকে কালকে আমি আংটি দিয়েছিলাম, ওই আংটিটা দাও। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিক রাম তিনার বিটি কোটা থেকে বাবা বিসমিল্লাহ বলে আংটিটা তিনার আব্বার হাতে দিয়ে দেয়। তিনার আব্বা কিন্তু বাবা অবাক হয়ে গেল, কি ব্যাপার, আংটিটা তো আমরা রাতের বেলায় গঙ্গায় ফেলিয়ে দিয়েছিলাম, এই আংটিটা আসলো কোথা থেকে, কি ব্যাপার, আমরা তো কিছু বুঝতে পারি না। এদিকে বাপ বলতে চায়, বিটি তুমি আংটিটা পেলে কোথা থেকে বলো না। ও আব্বা, তুমি বাজার থেকে যেই মাছটা নিয়ে এসেছিলে আমি বিসমিল্লাহ বলে কাটলাম, মাছের ভিতরে আংটিটা পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন বাবা আংটিটা পাওয়া যায়, বেরাদুল ইসলাম মাদান সামানি কেরাম এদিকে মা এবং বাবাতে বলতেছে, বলে বিটি আমরা বুঝে গেলাম তোমার বিসমিল্লাহর বরকত আছে, বিসমিল্লাহ বরকত আছে। এই বেটি আমরা আর বেধর্মে থাকতে চাই না, এই বেটি চলো চলো একজন আল্লাহ বালা ব্যক্তির কাছে গিয়ে পবিত্র কলমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কলমা পড়ে মুসলমান হয়ে যায়। বেটিও মুসলমান হলো, বাবা মুসলমান হলো, মাও মুসলমান হলো, হিন্দু ধর্মকে বাবা ছেড়ে দিল। তাইলে বাবা বোঝা গেল একজন বেধর্মী মহিলা যদি বিসমিল্লাহর আমল করতে পারে গো মাও, কেন কোরআন আমল করতে পারবেন না? কি গো, ঠিক না? যদি একজন বেধর্মী মহিলা যদি বিসমিল্লাহর আমল করে বরকত যদি বাড়াতে পারে, আমার মায়েদেরকে বলতে পারে, মা তোমরা কেন পারবে না? এদিকের মায়েরা ভালো, আমাদের ভগবান গলার বাবা যে সব সিরিয়ালের পাটে, এদিকে সিরিয়াল দেখে না, হ্যাঁ বলেন না, অত লজ্জা দেন না। বাবাজি মুসলমান, এই সোনা মানিকের ও মা জননী, নারী যদি হতে হয় হযরতে রাবিয়া বসরির মতো হও, নারী যদি হতে হয় হযরতে আপনার কিনা মারিয়মের মতো হন, নারী যদি হতে হয় হযরতে হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হন, নারী যদি হতে হয় ওগো মা জননী খাতুনে জান্নাতের মতো নারী হন, যেই মা ফাতেমা কোনোদিন এক ওয়াক্ত নামাজ কাজা করত না, আর আমাদের ঘরের মা বোনেরা জীবনে কোনোদিন সিরিয়াল কাজা করে না। এটাই হলো আমার মা বোনেদের কথা। কি গো, আজ প্রত্যেকটা বাড়ি থেকে বরকত উঠে গেছে, বরকত নাই। আমি আপনাদেরকে বলতে চাই, শুধু মায়েদেরকে নয়, আপনাদেরকে বলি যে কোরআন শরীফ আমাদেরকে পড়তে হবে কি হবে না? শিখতে হবে কি হবে না? আমরা মুসলমান ঘরে জন্ম নিয়েছি, কোরআন আমাদেরকে শেখাটা একবার জরুরি, কোরআন আমাদেরকে শিখতেই হবে। আচ্ছা হাত তুলে বলুন তো কে কে কোরআন পড়তে জানেন? একটা, দুটো, তিনটে। এ বাচ্চাটা জানে গো, সুবহানাল্লাহ। আর জানেন না? হায় হায় হায়, কি হবে আমাদের, কোরআন পড়তে জানি না আমরা, মুসলমান ঘরে জন কোরআন পড়তে পারি না। ভাই একটু তো চেষ্টা করতে পারেন নাকি বলছেন? একজন ব্যক্তি, আচ্ছা আপনাদের কি ডিস্টার্ব হয়েছে? আপনাদের কষ্ট হয়েছে? কার কার কষ্ট হচ্ছে একটু হাত তুলে দেখান তো বাপ।
মাশাআল্লাহ। তবে আমি যুবক ভাইদেরকে বলবো যে ভাই তোমরা একটু কোরআন শিখো ভাই, ফ্রি ফায়ার পাবজিতে মেতে থেকো না। কার কখন মরণের টাইম আসবে কেউ বলতে পারবে না। কি গো বলতে পারবে? বাবা দি মুসলমান, এ সোনা মানিকেরও একজন যুবক ছেলে ছিল রে বাবা, জীবনে বহুত মদ পান করেছে, বহুত বাবাজি জুয়া খেলেছে, বহুত পাপের কাজ করেছি। এখন যুবকটা বলতেছে, একজন মৌলানা সাহেবের কাছে গেছেন, যাওয়ার পরে বলছে, বলো হুজুর গো, জীবনে বহুত পাপের কাজ করেছি, আল্লাহ আমাকে কি ক্ষমা করবে না? বেরাদুল ইসলাম মানিক রাম ওই আলেম সাহেব বলেছে, বলে কেন ক্ষমা করবে না? আল্লাহ পাক আল্লাহ তাআলা যদি বান্দার পাহাড়ের মতো যদি গুনাহ হয়, আমার আল্লাহ বলতেছে পাহাড়ের মতো গুনাহ আমার আল্লাহ ক্ষমা করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। মৌলানা সাহেবের কাছে বাবা ছেলেটা এসেছে, আসার পর বলছে হুজুর জীবনে পাপ কাজ করেছি, হুজুর গো মদ পান করেছি, জীবনে বহু দিনার কাজ করেছি, হুজুর গো আমাকে আল্লাহ ক্ষমা করবে তো? মৌলানা সাহেব বলতেছে, বলে হ্যাঁ ক্ষমা করে দেবে। পড়ো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলেন সুবহানাল্লাহ। এ যুবক তুমি পড়তে লাগো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম। জোরে বলেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, কোন বান্দা যদি গুনাহ করে তুমি আমার কাছে এসো, তওবা ইস্তেগফার পড়ো, আল্লাহ বলছে আমি তাকে ক্ষমা করে দিই। জোরে বলেন। বাবা যে মুসলমান, হে সোনা মানিকেরও, ওগো আমার, ওগো আমার সোনা মানিকেরও, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে নেয়, নবীজির আশিক বানিয়ে নেয়। ওই যুবক ছেলেটা বাবাজি যখন আপনার সব কিছু ছেড়ে দিল, বেরাদার ছেলেটা আপনার কোরআন শেখার জন্য আপনার মৌলানা কাছে যায়, এক মাস হয়ে যায় কোরআন শিখতে পারে না, দু মাস হয়ে যায় কোরআন শিখতে পারে না, তিন মাস হয়ে যায় বাবা কোরআন শিখতে পারে না, এক বছর হয়ে গেল কোরআন শিখতে পারে না। এই যুবকটা মারা গেছে, জান্নাতি হয়ে গেছে। ভাই একটু চেষ্টা করেন কোরআন শেখার জন্যে, একটু হাদিস কোরআন বোঝার জন্য চেষ্টা করেন, মরার পর জান্নাতি হবেন। একটু দুরূদ পড়েন আল্লাহুম্মা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিব্রাইল চুমে যার দরবার। জোরে বলেন, জোর হবে না? নূরে মোহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিব্রাইল চুমে যার দরবার। লামতে কি হয় লা ইলাহা, আলিফতে কি হয় আল্লাহ, মিমিতে কি হয় নামে মোহাম্মদ যিনি রাসূলুল্লাহ। শহীদে আজম ইমামে হুসাইন নাসা তাহার জিব্রাইল চুমে যার দরবার। নূরে মোহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিব্রাইল চুমে যার দরবার। জোরে বলেন।